কে খেলবে আগে?
আমি।
খেলো।
তাহলে তো দেখতেছি আজকের আয়োজনটা খুব ভিন্ন।
জি ওস্তাদ।
মানে শিল্পীরা মিলাবে টাকা, গাবে গান, আনন্দের হবে তুফান।
মিলাও রানী, মিলাও মিলাও। তুফান, হ্যাঁ রেডি। মিলাও মিলাও মিলাও।
হ্যাঁ শুরু করো। এত সুন্দর খেলা তো আর দেরি করা যায় না।
দেখা যাক রানী কি করে। এটা কিন্তু পয়েন্ট, এখানে তুলে তোমার নিচে এমনি ওই সোজাই আছে।
মানে এখানের সাথে নিচের সাথে মিল হবে।
লাও। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ বুঝতে পারছি।
খেলো খেলো খেলো,
হবে হবে।
রানী চোখ বুঝে মনে করে আমি যা দেবো তাই।
রানী আপু কিন্তু ইতিমধ্যে চিন্তায় পড়ে গেছে দেখ।
বা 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 গুড।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ মিলাও মিলাও মিলাও।
অসাধারণ ভাইয়া, ভালোই তো খেলছে।
রানী কিন্তু একটু মিলেই ফেলেছে মনে করছে।
রানী আপু তো
কয়টা মিলবে আল্লাহ জানে।
মিলাও মিলাও মিলাও।
হ্যাঁ
বা বা বা
ইতিমধ্যে দুইটা নোট রাখছে।
সুন্দর সুন্দর সুন্দর। আহারে,
দর্শক বন্ধুরা দেখতে পারতেছে কিন্তু আমরা দেখতে পারতেছি না আসলে মিললো নাকি মিললো না।
বাহ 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 বাহ,
না না তোমার তো দেখার উপায় নাই।
হ্যাঁ বাহ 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 বাহ
এটা জোরে তাহলে রাজু দেখাও তো
সুন্দর সুন্দর
আচ্ছা এখন দেখা যায়
একটু যে আসলে কি কি উস্তাদ।
সুন্দর। হ্যাঁ
আচ্ছা
আমরা দেখবো না, গুলো দেন
রানী মিলেছে একটা।
রানী, তোমার মিলছে কিন্তু মানে খুব ছোট্ট, মানে ছোট বলতে এর মধ্যে যা বড় আছে তাই।
তাহলে
রানী জানাটা তাহলে
কাম সারছে।
তোর এত ভালো।
আচ্ছা এবার সামনে যাও, ওই টাকাগুলো একটু এলোমেলো করো।
রানী, হ্যাঁ অবশ্যই এটা গান শোনাও আগে।
দুটি পাবি মামা।
অবশ্যই। কেন উস্তাদ গান ধরলেন?
ধরো ধরো ধরো।
আমার যে কি খুশি খুশি লাগতেছে।
দিস অর্ধেক।
আমার সরল মনে কেন দাগ লাগাইলা, আমার সরল মনে কেন দাগ লাগাইলা, প্রেম শিখাইয়া অল্প বয়সে প্রাণে মারিলা, প্রেম শিখাইয়া অল্প বয়সে প্রাণে মারিলা। এই আমার সরল মনে কেন দাগ লাগাইলা, আমার সরল মনে কেন দাগ লাগাইলা, প্রেম শিখাইয়া অল্প বয়সে প্রাণে মারিলা, আরে প্রেম শিখাইয়া অল্প বয়সে প্রাণে মারিলা।
সুন্দর সুন্দর।
তালি দাও জোরে জোরে।
আচ্ছা আমি কিন্তু টাকা আবার দিয়ে দিয়েছি। হ্যাঁ
জি মামা।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, ইতিমধ্যে কিন্তু আমাদের রানী কিন্তু 1000 টাকা জিতে নিছে। এবার কে খেলবে? খেলো, দেখি তুমি কত জিততে পারো।
ভাইয়া তুমি
খেলো খেলো।
আমার কিন্তু মামা সবই মিলে যাবে এখন।
মনিরে কিন্তু ধীরে ধীরে একটু
আচ্ছা খেলো দেখি,
দেখা যাক বিপ্লবের ভাগ্যে কি আছে।
লাও লাও মিলাও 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 বিপ্লবের জন্য
তাড়াতাড়ি তাড়াতাড়ি, টাইম নাই কিন্তু। হ্যাঁ
তাড়াতাড়ি মিলাও,
না না না, রাখো এখানে রাখো।
হ্যাঁ
রেখে দিলে আর ওঠানো যাবে না।
আপনার কি আছে জানা, বলেন ভাগ্যের বিড়ম্বনা।
হ্যাঁ
যা মিলাচ্ছ দর্শক অবশ্যই দেখতে পারতেছে।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
আমরা
মিলাও মিলাও মিলাও
তাড়াতাড়ি মিলাও,
রাখো।
মিলাও।
biplob দেরি করো না, মিলাও তো তাড়াতাড়ি।
অসাধারণ, একদম চমৎকার
হ্যাঁ চারটা একটা রাখলে কিন্তু
মিলান
চমৎকার।
আচ্ছা দেখা যাক,
যা আছে কপালে।
এটা দেখা তো রাজু।
একটা মেলে নাই।
তার মানে ওস্তাদ একটা তো মেলে নাই।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক হয়েছে।
একটা মেলে না কি হয়?
একটা মেলে
আমাদের কি আছে
এটা দেখো, তুমি দেখো।
যা তুমি এখন জরিমানাগুলো দাও।
110 টাকা মিলাইছো, 120 টাকা মিলাইছো, আর 20-এ 500, আর যে 550 আর 50।
মানে একটা টাকা রেট বাড়াইছে, একটা কমাইছে।
10-30।
আচ্ছা যাই হোক, একটা গান শুনি।
এখন জরিমানাটা দাও।
যত দূরে যাও রে বন্ধু, যত দূরে যাও রে বন্ধু, পারিব না ভুলিতে তোমার ছবি আঁকা মনেতে মনেতে, তোমার ছবি আঁকা মনেতে। যেদিন তোমায় প্রথম দেখি বুকের মাঝে ছবি আঁকি, যেদিন তোমায় প্রথম দেখি বুকের মাঝে ছবি আঁকি, জানি না তো হলো কি,
জানি না তো হলো কি,
জানি না তো হলো কি, জীবন যাবে কান্দিতে। তোমার ছবি আঁকা মনেতে মনেতে, তোমার ছবি আঁকা মনেতে। যত দূরে যাও রে বন্ধু, যত দূরে যাও রে বন্ধু, পারিব না ভুলিতে তোমার ছবি আঁকা মনেতে মনেতে, তোমার ছবি আঁকা মনেতে।
ধন্যবাদ biplob.
সরকারকে
একটা সুন্দর গান শোনাইছে, কিন্তু টাকা মিলাইতে পারে
না, টাকা সে জিততে পারল না।
যাও।
আমি আবার চেঞ্জ করে দিচ্ছি।
টিহার রেট কমাইনে লোক আমি।
ঠিক আছে, আবার কিন্তু টাকা উলট পালট করা দেওয়া আছে। শুভ আসো।
এরে বাবা, মনে সবই
shova রূপে নতুন দেখা যাক কয়টা টাকা মিলাইতে পারে।
বাহ
বাহ বাহ।
দারুণ দারুণ খেলা হচ্ছে, দারুণ অসাধারণ খেলা।
দর্শক অবশ্যই দেখতে
হ্যাঁ, তিনটা ফেলাই,
তিনটে মিলছে, চারটে মিলছে, এই একটা
হ্যাঁ
তাহলে
আমি জানি সব।
ওকে একটু দেখাই দেন
ওস্তাদ।
হ্যাঁ,
দিল্লি কা লাড্ডু,
মানে biplob যা করছে
শোভাও তাই।
না একটু দেখা,
10-এ 50 রেট খালি বাড়াইছে।
মনে করছি 500 টাকা মিলে গেছে।
500 কোনটায় রয়েছে?
তার মানে জুটি মিল রাখছে। তাহলে
monir, তুমি কিন্তু ভুল করো না।
Raju Vai, চাষটা মিল আছে তো, এখন হচ্ছে টাকায় টাকায় মিল আছে।
আন্ধারপুরের মানুষ আমি,
আন্ধারপুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা।
ও আল্লাহ, আল্লাহ আমি এক পাপিষ্ঠ বান্দা।
ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।
আন্ধারপুরের মানুষ আমি,
আন্ধারপুরের মানুষ আমি,
আন্ধার ঘরের বাসিন্দা।
ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা।
ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক পাপিষ্ঠ বান্দা। ঠিক হয়েছে।
shova একটা সুন্দর গান শোনাইছে পাগল হাসানের, ধন্যবাদ তোমাকে। আচ্ছা, আবার কিন্তু আমার টাকা একটু উলট পালট করছে। monir
আজম আসো।
पैसा আছে तो पैसा ले जाओ, एक पैसा देगा तो दो पैसा मिलेगा, खेलेगा तो मिलेगा, नहीं
ভাইয়া আমার সাথে এমন
বাহ বাহ বাহ, রাজু কা কামাল কর দিয়া।
অবশ্যই কিন্তু মিলাইতে হবে তোমাকে।
राजू का बात सुन के दिल फाट गया।
হ্যাঁ মিলাও মিলাও।
মেরা তো
আকরাম বাকরাম কালো মন্তর তো
সবাই তুমি হচ্ছে আমার জুটি, তাই না? আমার
ফেলাইছে 10 টাকা দিয়ে শুরু করছে, দুইটা ফেলাইছে, 10 20 পড়ছে। এবার দেখি কোন নোট ফেলায়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
500 ফেলাইছে, বাহ আর দুইটা ফেলাইলে কিন্তু তোমার রেজাল্ট পাইবা।
সুন্দর। অসাধারণ খেলা হলো,
দেখা তো দর্শক,
সাধারণ খেলা খেলছে, খুব
অসাধারণ।
510 10-এ 100, 100-এ 50, 50-এ 20, 20-এ 500।
না,
তার মানে
আমার তো মনটাই খারাপ হয়ে গেল।
ভাইয়া আমি কে বলেছে মেলে নাই?
नहीं हो गया।
তোমাকে যে আমি বললাম তুমি আমার কথাটা কেন শুনলে না?
আচ্ছা তুমি এখন গাও।
গান গায়ে जाएगा।
বন্ধু মনাই সওদাগর,
তোমার কোথায় বাড়ি ঘর? মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? হাটে আইছো কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া?
আর রূপগঞ্জের হাটে আইসা সদাই করছে কি, যে সদাই কিনবা তোমার মনে আসেনি।
রূপগঞ্জের হাটে
আইসা বাজার করছে কি, যে সদাই কিনবা তোমার মনে আসেনি। তোমার
ছেলে আর মেয়ে আছে পন্থের দিক চেয়ে,
ছেলে আর মেয়ে আছে পথের দিক চেয়ে,
ছেলে আর মেয়ে আছে পন্থের দিক চেয়ে, বাবা আমার কত কিয়া নিবে রে, বাবা আমার কত কিয়া নিবে। ও বন্ধু মনাই সদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? তোমার কোথায় বাড়ি ঘর? বাড়িতে আইছো কত টাকা লইয়া রে, যাইবা সদাই লইয়া।
একটা বাহ, এবার atiya.
monir, সবচেয়ে দুঃখের বিষয় কি জানো, মানে ছেলে
হ্যাঁ, এর লাগি গেছে ভাই।
মানে
ভাইয়া কপালে না দিতে পারে না, এত কথা কেন?
এমন এমন করছে কেন?
আসলে ভাইয়া
যাই হোক, টাকা কিন্তু আমরা আবার চেঞ্জ করে দিয়েছি যে atiya.
হ্যাঁ atiya যাও।
চলো।
atiya এবার টাকা মিলিয়ে দর্শক এক দিবে মাতিয়া।
মিলা মিলা মিলা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি এটা নিবি যাত্রী পরে মিলাই।
এই
হ্যাঁ, ইতিমধ্যে atiya কিন্তু 100 টাকা 10 টাকার নোট
মামা। atiya কিন্তু উল্টো পালে দিচ্ছে, তার মানে মিলবি।
আরো লাগছে 50 টাকা।
অসাধারণ, পারলেই কিন্তু পেয়ে যাবে 28 লিটার।
বাহ।
তাহলে
তালি।
বন্ধু কালিয়া।
50 20 20।
হ্যাঁ, শাবাশ শাবাশ।
কত পাইছি আমি তো দেখো।
দেখো atiya, দেখো কত
কি হয়েছে?
ও 500।
আর কিন্তু দুটো মিল গয়া বাবা।
দাঁড়ান, ভুল হয়েছে।
একটা পান নাই।
তুমি পেয়ে গেলে 100 টাকা।
দাদা জেবা ছিল সেবা
এই ওটা থাও। 20, 20, 40। হ্যাঁ।
ওরে 140 টাকা।
ওটা তো
মানে এ পর্যন্ত রানী ফার্স্ট।
কে
দেখতে হবে না, আমি তো সবার মা।
1000 টাকা। ও যে 1000 টাকা আর তোমার যে 140 টাকা।
আমি তো সবার মা, দেখতে হবে না সেটা।
মা রে মা।
আকেলে ছাগল বন্দি জালে
জালে বন্ধু।
আকেলে ছাগল বন্দি জালে বন্দি না, নারীর কাছে পুরুষ বন্দি ঘোড়ায় 12 মাস। সখী গো, ওই আমার মন ভালা না, সখী গো, ওই আমার মন ভালা না। এক জাতের নারী আছে শুধুই পান খায়, এক জাতের নারী আছে শুধুই পান খায়। আর এই বাড়ির কথা লইয়া ওই বাড়ি লাগায়। সখী গো, আমার মন ভালা না সখী গো, আমার মন ভালা না।
imon শোনো, ছেলেদের মান সম্মান বাঁচাই।
আমি খেলি নাই আগে
না, লাও লাও লাও,
মান সম্মান রক্ষা করিস গেদা।
দেখা যাক
তাড়াতাড়ি
তেরে তেরে না দাদা কয়টা লোট মিলেবো।
বাহ
আগে না দেখি
অসাধারণ অসাধারণ বাবা,
মিল গয়া
মিলাও মিলাও
বাবা, চমৎকার চমৎকার,
দেখা যাক।
কিতনা খুশি লাগ রহা
তেরে না মিলেছে কি দুইটা? হ্যাঁ
মিলিস।
120, 10-এ 500, 500 50, 20-এ 100, 50-এ 10।
সব মিলিছে,
খুব মিলাইছে।
তুমি খুব পারো।
গান গাও।
হে রঙিন চশমা খুলে দেখবে যেদিন, জানি তুমি অনুতাপে চলবে, হে বিবেকের দরজাটা খুলবে সেদিন, দুটি চোখে নদী বয়ে চলবে। এই রঙিন চশমা খুলে দেখবে যেদিন, জানি তুমি অনুতাপে চলবে, বিবেকের দরজাটা খুলবে সেদিন, দুটি চোখে নদী বয়ে চলবে। জানি তিল তিল করে সব পড়বে মনে, তিল তিল করে সব পড়বে মনে, আমাকে দিয়েছ কত যন্ত্রণা। হে অঞ্জনা, হে অঞ্জনা, আমার মনটাকে ভেঙে দিয়ে মানুষের কাজ তুমি করলে না, আমার মনটাকে ভেঙে দিয়ে মানুষের কাজ তুমি করলে না। রঙিন চশমা খুলে দেখবে যেদিন, জানি তুমি অনুতাপে চলবে, বিবেকের দরজাটা খুলবে সেদিন, দুটি চোখে নদী বয়ে চলবে।
মনের মতো গান গালি রে ভাই আমার।
imon কিন্তু আমাদের একটা খুব সুন্দর গান শোনাইছে, monir খান স্যারের গান, খুব ভালো লাগছে তাহলে। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু এই টাকা মিলানো এবং টাকা জেতার চ্যালেঞ্জ ছিল, এর মধ্যে কিন্তু রানী জিতছে। রানীর জন্য একটা হাতে তালি। আর সেকেন্ড হচ্ছে হাতি 140 টাকা।
ভাই এখন টাকাটা তুলে দেন।
হ্যাঁ
তার মানে atiya সেকেন্ড পজিশন।
আমি রেডি নিছিলাম নাকি?
আচ্ছা, তোমার কত? 100।
বাহারে হে
ভাই, এটার সঙ্গে ভাই আপনি দিবেন না কোনোটা?
আরেকটা আরেকটা। হ্যাঁ,
এই নীল কালারটা পাইছিলাম।
না না না, ওটা না।
ভাই ওগুলো আমাদের গরিব দুঃখীকে ভাগ করে দে। ভাগ করে দে না।
তো দর্শক বন্ধুরা, আজকে এই ছিল আমাদের আয়োজন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে Raju Vai ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন।